আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিক্স থেকে আপনাদের জন্য কটনের মধ্যে কিছু ইউনিক কালেকশন নিয়ে। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো একদম ডিফারেন্ট কালেকশন দেখাবো অফিস ভার্সিটির জন্য, একদম পিওর কটনের ভিতর। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিচ্ছি, এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা 4-এর 60 নাম্বার দোকান, আর ফ্লোর হচ্ছে পাঁচতলায়। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা পাইকারি নিলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছে। আজকে যে কালেকশনগুলো দেখাবো টোটালি আপনার অফিস ভার্সিটির যারা পড়বেন তাদের জন্য, একদম পিওর কটনের ভিতরে, একদম পিওর কটন। এগুলো খুব সুন্দর করে আপনার গলার কাজটা খুব সুন্দর করে কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে খুব সুন্দর আপনি একটা দোপাট্টা পাচ্ছেন, দেখার মতো একটা দোপাট্টা। আমি আপনাকে দোপাট্টাটা খুলে দেখাচ্ছি, মাথা নষ্ট দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা, কটনের দোপাট্টা পাচ্ছে, খুব বড় একটা দোপাট্টা পাচ্ছে। প্রাইস একদম রিজনেবল প্রাইসে পাবেন। সাথে একটা প্যান্ট পাচ্ছেন মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে শখের বুটিক্স থেকে এত সুন্দর কালেকশন পাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশের সাথে মিষ্টি কম্বিনেশন। এই কটনের ড্রেসটাও খুব সুন্দর একটা ড্রেস, নিচে প্যানেলটা খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করে ভিউয়ার্স। আর এটার সাথে খুব সুন্দর একটা আপনি প্যান্ট পাচ্ছেন, একটা ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে 1050 টাকা। নেক্সট যেটা দেখাবো ব্লুর সাথে ইয়েলো কন্ট্রাস্টের ভিতরে, এটাও একটা আরং বুটিক্সের ভিতরে। এটা গলার কাজটা একটু দেখেন ভিউয়ার্স, এটা গলার কাজটা একদম পিটানো কাজ করা, নিচের প্যানেলটা খুব সুন্দর করে পিটানো কাজ করা। এটার সাথে খুব সুন্দর একটা আরং বুটিক্সের ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে 1050 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা ব্লু কালারের ভিতর, একদম পিওর কটনের ভিতরে, একদম পিওর কটন। নিচের প্যানেলটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এটার স্লিপটা খুব সুন্দর আপনার প্রিন্ট করা আছে। এটার সাথে আপনি একটা আরং বুটিক্সের কটনের ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। নেক্সট যেটা দেখাবো খুবই সুন্দর কালেকশন, জোস একটা ডিজাইন। এটা গলার কাজটা একটু দেখেন বেশ, একদম পিটানো করে কাজ করা, এমব্রয়ডারি করা আছে, আপনার গ্লাস করা আছে, আপনার নিচের প্যানেলটা খুব সুন্দর করে আপনার প্রিন্ট করা আছে, এমব্রয়ডারি করা আছে। এটার সাথে খুব সুন্দর একটা আপনার কটনের দোপাট্টা পাচ্ছেন, নামাজি দোপাট্টা, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা একটা ড্রেস, মাশাআল্লাহ, যে দেখবে সেই পছন্দ করবে, দেখার মধ্যে একটা কালেকশন। এটা গলার কাজটা কিন্তু খুব সুন্দর করে আপনার প্রিন্ট প্লাস এমব্রয়ডারি করা আছে, নিচে একটা বাটন করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, নিচের প্যানেলটা অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে। সেম ম্যাচিং আপনার স্লিপটাও খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটার সাথে আপনার নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস মাত্র 1050 টাকা। প্রাইস পড়বে 1050 টাকা। 36 থেকে 46 পড়বে, সাইজ দেওয়া যাবে এগুলো। এই একটা ড্রেস দেখেন, অলিভের ভিতরে খুব সুন্দর করে এটা গলার কাজটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে আপনার কারচুপি করা আছে, এটা আপনার এমব্রয়ডারি কাজ করা। নিচের প্যানেলটা খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, এটা হাতাটাও খুব সুন্দর প্রিন্ট করা আছে। আমাদের কিন্তু একদম 100% রং কস কালার গ্যারান্টি আছে। এটার সাথে খুব সুন্দর নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে 1050 টাকা। শেষ যে ডিজাইনটা দেখাবো, ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন, খুবই মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা গলার কাজটা একটু দেখেন ভিউয়ার্স, এটা সিম্পলভাবে আপনার এমব্রয়ডারি করা, একদম পিটানো কাজ করে, এগুলো গায়ে বিঁধবে না। আর আমাদের কিন্তু একদম 100% রং কস কালার গ্যারান্টি আছে। নিচের প্যানেলটা দেখেন একটু, একদম 100% আপনার কটনের ভিতরে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন, একটা ওড়না। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। তো আমাদের অ্যাড্রেসটা আবার দিচ্ছি, এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা 4-এর 60 নাম্বার দোকান, আর পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি 60 নাম্বারে চলে আসবেন। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই কন্ট্যাক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম।